সময় না, আমি আর দশ বারো মিনিটের মধ্যে শেষ করে দিব, আমারও খুব কষ্ট হইতেছে কথা বলতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোচ্চ ভালোবাসা ঈমানের দাবি। হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী বলেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার পিতা মাতা, সন্তান সন্ততি, এক কথায় সকলের চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবে। তাহলে নবীকে ভালোবাসতে হবে সবার চাইতে বেশি, বরং নিজের জীবনের চেয়েও বেশি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে পথ চলতেছেন। হঠাৎ করে তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার জীবনের পরে সবচাইতে বেশি ভালোবাসি। নবীজি বলেন, ওমর হয় নাই। ওমর চুপ হয়ে গেছে। একটু পরে আবার বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্ত থেকে আমি ওমর আমার জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি। তার মানে আমার আপনার জীবনের চাইতে আমাকে আপনাকে নবীকে বেশি ভালোবাসতে হবে। এখন বলেন, এ দুনিয়াতে অনেক বাপ আছে না সন্তানের জন্য জীবন দিয়ে দেয়, আছে না এরকম? আছে। উম্মত তো এরকম হইতে হবে, নবীর জন্য জীবন দিতে প্রস্তুত থাকতে হবে। কিন্তু অবস্থা কি যে আমরা নবীকে ভালোবেসে জীবন দিতে প্রস্তুত, কিন্তু নবীর ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে নবীর সুন্নাত মানতে প্রস্তুত নাই। যদি আমারে বলে নবীর জন্য জীবন দিবা, আমি প্রস্তুত আছি, কিন্তু আসলে নবীকে তো আমরা সামনে পাই নাই। যাকে সামনে পাওয়া যায় তাকে ভালোবাসা সর্বোচ্চ দেখানো যায়, ঠিক না? সাহাবা একরাম নবীকে সামনে পাইছে, ভালোবাসছে। সাহাবা একরাম নবীকে সামনে পেয়েছে, নবীর জন্য জীবন দিয়ে দিছে। হযরত আবু বকর নবীর ভালোবাসা প্রকাশ করতে গিয়া ঘরের সব সম্পদ আইনা নবীর সামনে রাখছে। হযরত তালহা নবীজিকে সামনে পাইছে, যার কারণে উহুদের ময়দানে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কাফেররা তীর বর্ষা নিক্ষেপ করতেছে, নবীজি গর্তের মধ্যে পড়ে গেছেন। বারবার মাথা উঁচু করে দেখতে যান অবস্থা। ইতিমধ্যে হযরত তালহা আয়েশা নবীর সামনে তার বুকটাকে, পিঠটাকে অস্ত্রের সামনে ঢাল বানায় দিছে। নবীর মহব্বতে তারা জীবন দিতে পিছপা হয় নাই। এখন আমরাও তো নবীকে ভালোবাসতে চাই, কেমনে বাসবো? তিনি তো আমাদের সামনে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে মাহরুম করেন নাই। জীবন দেওয়ার সুযোগ আসলে, সময় আসলে নবীর জন্য দিবে। তবে সব সময় নবীর ভালোবাসা কেমনে প্রমাণ করবে, কেমনে নবীকে ভালোবাসবে, কি করলে নবীর প্রতি ভালোবাসা পৌঁছাবে, আল্লাহর নবী নিজে সেই খবর আমাদের জানায় গেছে। এই জায়গায় কেউ আসেননি নবীরে ভালোবাসতে চান না? আছেন?
কারা ভালোবাসতে চাই নবীর? হাত উঁচা করি। ভালোবাসি কারা? হাত উঁচা করি। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। হাত নামাই। এখন মনে করেন যারে ভালোবাসবো সে যদি ভালোবাসার পদ্ধতি বইলা দেয়, এর চাইতে নিরাপদ আর কোনটা হইতে পারে? কি করলে নবীরে ভালোবাসা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলেন যে আমার সুন্নতকে মহব্বত করবে, ভালোবাসবে, কেমন যেন সে আমি নবীরে ভালোবাসলো। আর নবীকে ভালোবাসলে লাভ কি? নবীজি বলেন মাই ফিল জান্নাহ, সে জান্নাতে আমার সাথে অবস্থান করবে। তাহলে নবীর সুন্নাতকে মহাব্বত করলে নবীর সাথে জান্নাতে থাকা যায়। নবীর সাথে জান্নাতে থাকতে পারা এটা বড় সৌভাগ্যের ব্যাপার, ঠিক না? দুনিয়ায় কতজন কত বড় মানুষের সাথে একটু থাকার জন্য, পাশে বসার জন্য আফসোস করে, আর নবীর পাশে থাকতে পারার খবর ছিল সাহাবা একরামের কাছে সবচেয়ে আনন্দের খবর। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার থেকে বর্ণিত হাদিস, একবার গ্রামের একজন লোক নবীজির কাছে আসছে, একেবারে প্রত্যন্ত অঞ্চল থেকে। এখন ওই গ্রামের মানুষ, সে তো এত কিছু নিয়ম কানুন বোঝে না, সহজ সরল মানুষ। নবীজি একজনের সাথে কথা বলতেছে। আদব হইল আপনি যখন একজনের সাথে কথা বলবেন, এই কথার মধ্যে গিয়া আপনাকে কিছু জিজ্ঞাসা না করা, কথা শেষ হবে এরপরে গিয়া জিজ্ঞাসা করতে হবে। এখন গ্রামের মানুষ তো বেদুইন, কিছু বুঝে টুঝে না, দৌড়াইয়া আইসা নবীজিরে বলে, ইয়া রাসূলুল্লাহি মাতা সাআ, হে আল্লাহর রাসূল কিয়ামত কখন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির সাথে কথা শেষ করে খুঁজতেছেন লোকটা কোথায়, জবাব ওই সময় দেন নাই। লোকটা কোথায়? যে জিজ্ঞাসা করেছে কিয়ামত কখন আসবে, ওই ব্যক্তি বলে, ইয়া রাসূলুল্লাহ আমি জিজ্ঞাসা করেছিলাম কিয়ামত কখন হবে। নবীজি পাল্টা তারে প্রশ্ন করলো, মা আদাত্তা লাহা, কিয়ামতের জন্য তুমি কি পাথেয় সংগ্রহ করেছো? কারণ লোকটার বলার ভঙ্গি এমন ছিল, সে কেমন যেন কিয়ামতের জন্য প্রস্তুত, কিন্তু কিয়ামত আসতেছে না। এই জন্য নবী তাকে পাল্টা প্রশ্ন করেছে, মা আদাত্তা লাহা, কিয়ামতের জন্য তুমি কি সামান সংগ্রহ করেছো, কি পাথেয় সংগ্রহ করেছো? গ্রামের মানুষ সহজ সরল জবাব বলে, আমি আল্লাহ এবং তার রাসূলরে ভালোবাসি। নবীজি জিজ্ঞাসা করছে কি পাথেয় সংগ্রহ করছো? ও কিন্তু বলে নাই অনেক নামাজ পড়ছি, তাহাজ্জুদ পড়ছি, আওয়াবিন ইশরাক পড়ছি, দান সাদকা করেছি কিয়ামতের লাইগা, এইটা কয় নাই। কি কইছে? বলে আমি আল্লাহ এবং তার রাসূলরে ভালোবাসি। নবীজি বলেন আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসে তার সাথেই জান্নাতে অবস্থান করবে।
প্রশ্ন শুরু হইছিল কি দিয়া? কিয়ামত কখন আসবে? জবাব শেষ হইছে কি দিয়া? যে যাকে মহাব্বত করে তার সাথে অবস্থান করবে। তার মানে প্রশ্ন ছিল একটা, উদ্দেশ্য ছিল আরেকটা। নবীজি তো উম্মতের রুহানি ডাক্তার, প্রশ্ন করার সাথে সাথে ভাব ভঙ্গি দেখে বুঝতে পারছেন আসলে ও এইটা জানতে চাই নাই, ওর উদ্দেশ্য অন্য আরেকটা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন এই ব্যক্তির ব্যাপারে নবীজির এই জবাব শুনলাম, তিনি বলেন, ইসলাম গ্রহণের পরে নবীজির কোন কথায় আমরা এতটা খুশি হই নাই যত খুশি হয়েছি নবীর সাথে জান্নাতে থাকতে পারবো এই কথা শুনে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর রাসূলকে ভালোবাসি, আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ভালোবাসি, যদিও তাদের দুইজনের মতো আমল করতে পারি নাই। আশা করি জান্নাতে আমি নবীর সাথে এবং আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সাথে অবস্থান করতে পারবো। তাহলে নবীর সুন্নাতকে মহাব্বত করলে নবীর সাথে জান্নাতে থাকা যাবে, এর চেয়ে সৌভাগ্যের আর কিছু আছে? আর কিছুই নাই। যদি এই সৌভাগ্যের কদর মূল্য বুঝতে আমরা ব্যর্থ হই, এটা আমাদের ব্যর্থতা। এখন আপনারা একজন অফার দিচ্ছে, অনেক সময় বিভিন্ন কোম্পানি অফার দেয় যে আমার কোম্পানি থেকে এই জিনিসগুলো কিনবেন, লটারি হবে, লটারি হইলে আপনি ওমরার সফরে যাইতে পারবেন, আপনার টিকিট দেওয়া হবে এবং ওই দেশে গিয়ে পাঁচ দিন বা এক সপ্তাহ থাকার হোটেল খরচ সব দেওয়া হবে, বিমানের টিকিট, ওই দেশের খরচ। এখন আপনি অফার তো পাইছেন, খুশি না বেজার? অফার ভোগ করতে হইলে ওই দেশে যাওয়া লাগবে না আগে? যাইতে যদি হয় তাইলে তো পাসপোর্ট লাগবে এবং ভিসা লাগবে। ভিসা যদি না থাকে আন্তর্জাতিক ফ্লাইটের দরজা পর্যন্ত পৌঁছানো যাবে না, ওঠা তো বহুদূর, ওই দেশে পৌঁছানো তো বহুদূর, ইমিগ্রেশন থেকেই গেট আউট। আর এখন তো এয়ারপোর্টের যেই গেট দিয়ে আন্তর্জাতিক যাত্রীরা ঢুকে আগে দেখে যেটা আসলে আন্তর্জাতিক যাত্রী নাকি নাকি এমনি ভেতরে যাইতেছে, তার মানে এয়ারপোর্টের ভিতরেই ঢোকার সুযোগ নাই, আগেই আউট। অফার তো পাইলাম, এখন তো জান্নাতে আগে যাইতে হবে। এখন কথা হলো জান্নাতে যাবে কারা? নবীজি সেই জবাব দেন, নবীজি বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। নবীজি বলেন, আমার সব উম্মত জান্নাতে প্রবেশ করবে আবা উম্মত ছাড়া। জিজ্ঞাসা করা হলো, আবা উম্মত কারা? নবীজি বলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার আনুগত্য করবে তারা জান্নাতে প্রবেশ করবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, যারা আমার আনুগত্য করবে না তারা আবা উম্মত, তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না।
তাহলে এই দুইটা হাদিসের সমন্বয় যদি আমরা আনি, জবাবটা কি হয়? বলে নবীর সুন্নতকে অনুসরণ ও মোহাব্বত যে করবে ওই ব্যক্তি জান্নাতে যাবে এবং নবীর সাথে জান্নাতে অবস্থান করবে। তাহলে দেখেন, দুনিয়ায় ধর্ম বিশ্বাসী যারা, অন্য ধর্মের হোক, ধর্মে বিশ্বাস করে যারা, যারা বিশ্বাস করে এই জগতের পরে আর এক জগৎ আছে, এরা সকলেই জান্নাতে যাইতে চায়। তাদের বাসায় কেউ স্বর্গে যাইতে চায়, কেউ হেভেনে যাইতে চায়, সবাই চায় জান্নাতে যাইতে। আমরাও চাই জান্নাতে যেতে, নবীর সাথে জান্নাতে থাকতে। কিন্তু সব জিনিস তো আর আন্দোলন কইরা, দাবি কইরা, জোর করে ক্ষমতা দিয়ে পাওয়া যায় না। নবীর সাথে জান্নাতে গিয়ে অবস্থান করতে হলে, জান্নাতে যাইতে হলে অবশ্যই নবীর সুন্নাতকে মুহাব্বতের সাথে অনুসরণ করতে হবে, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা জান্নাতে যেতে চাই, নবীর সুন্নাত অনুসরণ করি না। আমরা জান্নাতে যেতে চাই, নবীর আদর্শে আদর্শিত হতে চাই না। বরং আমরা অনেক সময় নবীর সুন্নাত পালনকে নিজেদের জন্য লজ্জার কারণ মনে করি। নাউজুবিল্লাহ। দেখেন, আমি যদি বলি নবীর সাথে জান্নাতে কারা থাকতে চাই, একটু হাত উঁচা করেন তো, আবার একটা তাকবীর হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামাই। এই আশা সবার আছে। কিন্তু আমি যদি যাদের দাড়ি নাই, সুন্নতি চেহারার মধ্যে সুন্নতি দাড়ি নাই, যদি জিজ্ঞাসা করি আজকে থেকে ওয়াদা করেন দাড়ি কাটবেন না, দাড়ি লম্বা করবেন, যুবক মানুষ দাড়ি সাজবা না, দেখা যাবে লজ্জায় এই জায়গায় হয়তো মানুষের সামনে ওয়াদা করবে, কিন্তু কয়দিন পরে শয়তানের ধোকায় বন্ধুদের খপ্পরে পড়া দাড়িটারে কাইটা ফেলবে। আছে না নাই? একটু চিন্তা করেন, যাকে আপনি জীবনের চাইতে ভালোবাসেন তার জন্য আপনি যদি দাড়ি না রাখতে পারেন, সুন্নাত অনুসরণ যদি না করতে পারেন, বোঝা যায় নবীর প্রতি ওই ভালোবাসা মুখে আছে, বাস্তবে কিন্তু নাই। আবার অনেকে কইব হুজুর কি আর সুন্নাত পায় না, খাওয়ার পরে মিষ্টি খামু, এই সুন্নাত গুলাই না ভাল লাগে, খালি দাড়ির সুন্নাত কয় গে, আর কি কোনো সুন্নাত নাই? বাস্তব বিষয় হইল দাড়ি এমন এক সুন্নাত যেই সুন্নাত মানুষকে আরো অনেক সুন্নাত পালনে সহায়তা করে, অন্যান্য সুন্নাত পালন তার জন্য সহজ হয়ে যায়। শুধু তাই না, দাড়ির সুন্নাত এমন এক সুন্নাত যেটা তাকে অনেক হারাম কাজ থেকে বাঁচাতে পারে, ঠিক কিনা? দেখবেন একই ব্যক্তি, দুই ব্যক্তি, একজন দাড়ি আছে লম্বা, নামাজ কালাম পড়ে না, আর একজন দাড়ি নাই, মোটামুটি নামাজ কালাম পড়ে। দাড়িওয়ালা যদি অপরাধ করে, ওই দাড়িবিহীন লোকের চাইতে দাড়িওয়ালা বেনামাজিরে মানুষ আরো খোঁজায় বেশি। ধর মিয়া, মুখে দাড়ি রেখে মিথ্যা কথা কয়, এরকম বলে কি বলে না? তার মানে দেখেন, দাড়ি এমন এক সুন্নাত, এটা অ্যান্টিভাইরাসের মতো কাজ হয়। এজন্য উলামায়ে কেরাম একটু দাড়ির কথা বেশি বলে আর কি। দাড়ি রাখলে লজ্জা পাইতে পারে। যুবকরা যদি দাড়ি রাখতে বলা হয়, বলে হুজুর এখন মানুষে ভাইয়া ভাইয়া বলে, দাড়ি যদি রাখি তাইলে এরাই দেখবেন দুই দিন পরে চাচা ডাকতেছে আমারে।
ঠিক কিনা বলেন? একটু বয়স বয়স বেশি দেখা যায়, চাচা ডাকবে, একটু লজ্জা লাগে, এই জন্য দাড়ি রাখি না। অনেকে আছে ওই সমস্যাও নাই, বিবাহ শাদী করে নাই, দাড়ি রাখে না। কেন? বলে বিয়ে শাদী করে লই এরপরে দাড়ি রাখুন নাই। কেন? হুজুর মানুষে বিয়ে শাদী করছে, দাড়ি ছিল, এই দাড়ির লেগে কি আগো বিয়া ঠিক আছিল? বলেন। বলে হুজুর বুঝবেন না, দাড়ি রাখলে ভালো মেয়েরা পছন্দ করে না, এরকম কয় না অনেকে? আমারে বলেন তো, দাড়ি কার সুন্নাত? নবী বিবাহ করতে বলছে যে চারটি গুণ দেখে বিবাহ করা হয়: সৌন্দর্য, সম্পদ, বংশ, দিনদারিত্ব। নবীজি বলেন ফাযফার বিদাতিদ দিন, দিনকে প্রাধান্য দাও, বাকি তিনটা সব আছে কিন্তু দিনদারিত্ব নাই, ওইটা বাদ। কিন্তু দিনদারিত্ব আছে, বাকি তিনটা নাই। বিবাহ যদি হইয়া যায় সবর করো, দেখা যাবে কি যে এই বাকি বিষয়গুলো না থাকলেও দিনদারিত্ব থাকার কারণে আল্লাহ তাআলা এই স্ত্রী দ্বারা তাকে আত্মিক প্রশান্তি দান করবে। ঠিক কিনা বলেন? কারণ কি জানেন, বিবাহের আগে চেহারার প্রাধান্য বেশি থাকে, বিয়ের পরে চরিত্রের প্রাধান্য বেশি থাকে। এজন্য উচিত আগে চরিত্রকে প্রাধান্য দেওয়া, আগে দিন প্রাধান্য দেওয়া। একশোতে একশো দিনদারিত্ব আছে, এরপরে সুন্দর হইলে ভালোর উপরে ভালো, বংশ ভালো হইলে আর একটু ভালো, এরপরে টাকা পয়সা থাকলে আর একটু ভালো, যদি শ্বশুরের কোনো ফোলা না থাকে আরো ভালো। ঠিক কিনা বলেন? কতজন তো খুশি হয় এক বাপের এক মাইয়া খুঁজে, আর নাইলে খুঁজে যার মাইয়াটা পোলা টোলা নাই, চিন্তা করে এই শ্বশুরের এই অডেল সম্পদ যাইব কই, সবই তো আঙ্গ। ঠিক কিনা বলেন? তার মূল কথা হলো দিনদারিত্বকে প্রাধান্য দেওয়া। এখন বলেন তো, যেই মেয়েটা দিনদার সে কি দাড়িও পছন্দ করবে? জোরে বলেন, করবে? তাহলে যেই মেয়ে দাড়ি পছন্দ করে না, তুমি বলো সে ভালো হয় কেমনে? আমার আগে এটা বুঝাও। তুমি যদি তার চেহারা দেখে বিয়া করিয়া নিয়ে আসো, দাড়ি পছন্দ করে নাই, হয়তো সুন্দর দেখা বিয়া করে আনবা, আল্লাহ না করুক কিয়ামতে কি হবে, জান্নাত না জাহান্নাম আল্লাহ ভালো জানে, কিন্তু ওই দাড়ি পছন্দ করে না, নবীর সুন্নাত পছন্দ করে না, ওই মেয়ে তোমার ঘরে আইসা এই ঘরকে দুনিয়ার ছোটখাটো জাহান্নাম বানায় ফেলবে। ঠিক কিনা বলেন? এজন্য আপনি আমি দাড়ি রাখতে গিয়া যদি মানুষের কটু কথা শুনতে হয়, কেউ যদি খুসা মেরে একটু মোল্লা কয়, কেউ যদি একটু জঙ্গি কয়, কোক না, একটু শুনি না দুনিয়ায়। আরে মিয়া, এই দুনিয়াতে কেউ যদি কোন নেতার পক্ষে কথা বলতে গিয়ে, নেতার পথে চলতে গিয়ে মানুষের কথা শুনে, আর ওই নেতার কাছে যদি খবর শুনে পৌঁছায় যে ওই ব্যক্তি আমার স্লোগান দিতে গিয়ে মানুষের কাছে বেশি কথা শুনছে, বলেন তো ওই ছেলেটারে আগে কেউ চিনতো না, নেতার জন্য বেশি কথা শুনছে, নেতার কাছে যখন খবর গেছে, বলেন তো নেতার সাথে এখন তার সম্পর্ক বাড়বে না কমবে? তার মানে বড় মানুষের জন্য কথা শুনলে বড় মানুষের প্রিয় হওয়া যায়, আর সেখানে যদি রহমাতুল্লিল আলামিনের সুন্নাত অনুসরণ করতে গিয়ে কথা শুনতে হয়, তার কাছে প্রিয় হওয়া যাবে না। সেজন্য আমরা নবীর সুন্নাতকে মোহাব্বতের সাথে অনুসরণ করব। শেষ কথা, শেষ কথা, এ দুনিয়ায় আমরা কেউ থাকতে পারবো না, আমাদের অতীতের কেউ পারে নাই। টাকা পয়সা থাকলেই দুনিয়ায় থাকা যায় না। টাকা পয়সা থাকলে গাড়ি বাড়ি অঢেল সম্পদ কেনা যায়, অনেক জমি জাতি কেনা যায়, মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি বানানো যায়, কিন্তু হায়াত কেনা যায় না। হায়াত শেষ হবে, আমাদের চলে যেতে হবে। একদিন আমি আপনি এই দুনিয়া থেকে চলে যাব। একটু হৃদয় দিয়ে কথাটা বুঝবেন। একটা মানুষ মারা যাওয়ার পর সে যদি তার আলিশান বাড়ির ভিতরেও থাকে, সেখান থেকে তাকে বের করে নেওয়া হয়, গায়ের পোশাকগুলো সব খুলে ফেলা হয়, না খুললে ব্লেড দিয়া ছিঁড়ে কেচি দিয়া কেটে খুলে ফেলা হয়। এরপরে লোকটারে গোসল দেওয়া হয়। দেখবেন মরা মানুষ ঘরের মধ্যেও গোসল দিতে ভয় পায়, স্ত্রীও বলে তাড়াতাড়ি বাইরে ওই এক পাশে দেন, রাস্তার উপরে দিয়ে নাটাআটি করি। একবার এক জায়গায় গেছি ছাত্র জমানায়, এক বাড়িতে গেছি। এখন ওই বাড়ির ঢোকার রাস্তায় ওই জায়গায় বড়ইয়ের কাঁটা দিয়ে ঘিরা রাখছে। কি ব্যাপার? এখন বলতেছে যে এই বাড়িতে একটা লোক মারা গেছিল, ওই লোকটার এই জায়গায় গোসল দিছিল, এখন এই চল্লিশ দিন এই বড়ইয়ের কাঁটা দিয়ে ঘিরা রাখবে। কারণ কি? এমন ভাব যে ওই জায়গা দিয়ে যদি ঘিরা টিরা না রাখে, পানি শুনি ভালো মতো না শুকায়, তাইলে মনে হয় ওই বেটা কবর থেকে ওইটা কবর দিব। চিন্তা করে দেখেন কত নিম্ন মন মানসিকতা মানুষের, কত কুসংস্কার এই সমাজে আছে যে দরজা দিয়ে ঢোকার রাস্তায় গোসল দিছে বিদায় ওই জায়গাটাতে ঘিরে রাখছে, এখন ঢোকে না, পেছন দিয়ে ঢুকতে হয় ঘরের মধ্যে। তাহলে গোসল দিবে, কাফন পরাবে, এরপরে জানাজার স্থানে নিয়ে যাবে, জানাজা হবে, লাশের খাটিয়াটা কবরের পাশে নিয়ে যাওয়া হবে, দুইজন কবরে নামবে, দুইজন উপরে থাকবে। এই দৃশ্য আমরা দেখেছি কি দেখি নাই? এখন একজনের বেলায় দেখি, আর একটা সময় আসবে আমার বিষয়টা মানুষেরা দেখবে। কবরের মধ্যে লাশ নামাবে, নামানোর সময় যখন নিচে কবরে লাশ রাখে একটা দোয়া পড়ে, সেই দোয়াটা কি আপনাদের জানা আছে নাকি? কি কয় কন্ত? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আরে এটা তো বলতে বলে কি যে এই দোয়া পড়া কবরে রাখে, মাটি দেওয়ার সময় আমরা এমনি বলি মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কিন্তু যখন লাশটা ধইরা কবরে রাখে, কবরের মধ্যে দুইজন, তখন কি কয়? ধরায় দেয় যে ধরে যারা, এরা বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আসলে এই কথাটা মানুষের ব্যাপারে বলে, আমাদের ব্যাপারেও বলবে। এটা হলো দুনিয়ার জগৎ থেকে নতুন এক জগতে যাইতেছি না আমরা, ওই জগতের ভিসা। ওই জগতের কি ভিসা? আপনি যদি পাসপোর্টে ভিসা নাই, আপনি যদি এয়ারপোর্টে যান কাজ হবে না। আপনি যদি অন্যায়ভাবে কোনো দেশে ঢুকে যান মামলা হয়ে যাবে। বৈধতা পায় হলো ভিসার মাধ্যমে। কার আখিরাত কেমন হবে, কে কোন মতাদর্শের লোক, এই কথা বইলা কবরে রাখা হইতেছে। আসলে এই কথাটা কি বলে বুজুর্গানে দিন বলেন, কথাটা বলে আল্লাহ গো, আপনার নামে এমন এক লোকরে এখন এই কবরে রাখতেছি যার গোটা জীবন সুন্নাতের উপরে চলছে, মরার সময় সুন্নাতের উপরে ছিল, এই যে কবরে রাখতেছি না, এখনো সে সুন্নাতের উপরে আছে। ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আই ওয়া আলা মিল ওয়া আলা সুন্নতি রাসূলিল্লাহ, রাসূলের সুন্নাতের উপরে তারে কবরে রাখতেছি। আমি মাপ চাই, কেউরে কষ্ট দেওয়া আমার উদ্দেশ্য নয়। ওই যে লোকটারে এই কথা বইলা কবরে রাখলো যে আল্লাহ আপনার নামে সুন্নাতের উপরে এই ব্যক্তিরে কবরে রাখলাম, যে সুন্নাতওয়ালা, কিন্তু তার মুখের মধ্যে দাড়ি নাই। এবার আমার একটু কোন, তার ব্যাপারে এই যে যে স্বীকৃতি সাক্ষ্য দেওয়া হলো, এটা সত্য না মিথ্যা? তাহলে একটু চিন্তা করেন, কোন সময় মরণ আসে বলা যায় না। জীবনে আসলে সফল কারা, দুনিয়ায় সফল কারা? আমার আপনার সফলতা তো তখন হবে যদি আমি এখনই মারা যাই, আমাকে যদি কবরস্থ করা হয়, ওই দোয়াটা আমার ব্যাপারে যখন পড়া হবে, আমার বাস্তবতার সাথে যদি ওই কথাটার সাথে মিল থাকে, তাহলেই আমি সফল। এজন্য আমাদের উচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোচ্চ মহব্বতের মাধ্যমে তার সুন্নাত, তার আদর্শ বাস্তবায়ন নিজের জীবনে করা, সাথে সাথে রাষ্ট্র, সমাজ, পরিবার প্রত্যেকটা ক্ষেত্রে রাসূলের আদর্শ বাস্তবায়ন করার প্রচেষ্টা করা। রাসূলের আদর্শে যদি আমি আদর্শিত হই তাহলে আমি সফল, আমার পরিবার যদি হয় পরিবার সফল, আমার রাষ্ট্র যদি রাসূলের আদর্শে পরিচালিত হয় তাহলে আমরা হয়ে যাব এক সফল রাষ্ট্রের বসবাসকারী। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে নবীকে সর্বোচ্চ ভালোবাসার সাথে সাথে তার সুন্নাতের পরিপূর্ণ অনুসরণ করার তৌফিক আল্লাহ দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।